পুরপুরা শরীফে মানুষদের জবাব বন্ধ করে পশ্চিমwidehat আল্লামা হুজুরের দরবারে লক্ষ্যে যাওয়া বন্ধ করে দালালীদের বিভিন্ন আল্লাহপাকের মাগাবব bande দরবার থেকে লক্ষ্যে ফিরিয়ে নিয়ে নিজের ঘরে কবরে ziyaret করাবার ব্যবস্থা করে তাদের পাশে আপনারা থাকবেন থাকবেন জোরে বলেন থাকবেন সে যত বড়ই আলেম হোক ইবলিসের উপরে যেতে পারবে

আটту চেষ্টা করে গ্রামবাসী আর ভয় দেখাতে পাচ্ছে না বড় বড় তরোয়াল নিয়ে বেড়kel করব এই করব ওই করব পাচ্ছে না লাস্টে কি করছে ওই ভূতটা আপনার গ্রামবাসীর একজন খুব সম্মানীয় ব্যক্তির ঘরে চেপে গেছে গিয়ে বলছে এই তোদের কোচু কাটা করে ফেলব তোদের মেনে ফেলবো তখন আপনারা একটু হলেও ভয় পাবেন না পাবেন না জোরে বলেন না ভাই পাবেন না পাবেন না ভাই আমার দাদা পীরে সেলসেলার ভাই কি যে দুশমন ভূত আছে কি আছে না নাই এই জোরে বলেন না আছে না নাই ওই ভূতগুলো এতদিন পুরপুরার বাইরে চিল্লে চিল্লে হয় নে সেলসেলাকে ক্ষতি করতে পারে নে পুরপুরায় লোক যাওয়া বন্ধ করতে পারে নে লাস্টে এখন কি করছে ওই ভূতগুলো আমার

দাদা হুজুর কে আর এখন কাদা হুজুর বলছে আমি আমি আমির শরিয়ত কি ঠিক না বে ভালো করে বুঝবেন এর টার্গেট কিন্তু ওটাই এর টার্গেট ওটাই দাদা পীরের দরবারে লোককে ফিরিয়ে নিজে কবর দুদিন পরে দেখবেন এখন তো আমির শয়তান হয়েছে এখন আমির শৈতান হয়েছে দুদিন পরে দুদিন পরে দেখবে লিখে রেখে দেন রহমানিয়া সেলসেলা বানাবে লিখে রেখে রহমানিয়া সেলসেলা বানিয়ে দুদিন পরে বলবে এই হলো মুজাদ্দেদ ঠিক না ভাই ঠিক লিখে রেখে দেন ভবিষ্যৎ বানি আজকে করে গেলাম তা ভাই যতই ঝড় তুফান আসুক আমাদের পাশ থেকে সরে যাবে বলেন হ্যাঁ যাবেন এজরে আমি সাফেরি খারাপ আমি সাফেরি খারাপ আমার আচার আচরণ খারাপ আমার কাছ থেকে সরে আলেম কিছু অজনাশিয়াত করে বেড়াচ্ছে তারা হয়তো খারাপ সরে যান আমার বাপ খারাপ সরে যান আমার ভাই খারাপ সরে যান চাচা খারাপ সরে যান দাদা পীরের দরবার ছাড়বেন দাদা পীরের পাশ থেকে দাদা পীরের পাঁচ আওলাদের পাশ থেকে সরবেন এ জোরে বলেন ভালো করে বুঝবেন আজকে ছোট হুজুর আপনাদের কে হয় ছোট হুজুর আপনাদের কে যে আমার দাদুজান ছোট হুজুর আপনাদের কে পিড় তো দাদা পীরের আওলাদ তো এজোরে বলেন না তিনি ছিলেন আশিকের রসুল ঠিক না বেঠিক তিনি ছিলেন সুলতানুর আয়জিন ভালো করে বুঝবেন আজকে এই ভেড়া মার্কা ওই আপনার কি বলে আমির শরিয়াত ভেড়া মার্কা আমির শৈতান আজকে বলে কি না আমার চাটাদের গালি দিতে গিয়ে বলছে আপনার কি বলে বাগদির বাচ্চা তার মানে ছোট হুজুর বাগদি ছিল তার বাচ্চাইরা নাউজবিল্লামিন জানে ভালো করে বুঝবেন আজকে ওরা বলছে ফির আল্লা মাসাই মঞ্জিল সেনসিকে হজুর কে বুড়ো ভাম আপনারা বলেন যারা এত বড় কুটু কথা বলে তাদের পাশে আপসরা থাকবেন এজরে বলবেন যারা দাদা পীর আওলাতদের বলে হনুর বেটা হুনু তাদের পাশে আপসরা থাকবেন এজরে বলবেন থাকবেন তাদের পাশ থেকে সরে আসুন হা আমি বলে যাচ্ছি মুফতি সাহেবের সামনে যে দাদা পীরের সিলসিলা থেকে সরে যাবে তার স্থান হবে জাহান নাম জাহান নাম জাহান নাম খারাপ মনে নেবেন না আজকে ইনি ওদের হাত ছেড়ে যখন ফুরফুরা এসেছে ইনাকে ব্যঙ্গ করে বলছে এতদিন ছিল কোথায় জান্নাতে আর এখন গেল জাহান নামায় এতদিন ছিল জান্নাতে এবারে গেল চা কান্নামাই তাহলে যারা দাদা ফিরের দরবার থেকে চা কান্নাম বলে আত্ম্যায়িত করে তাহলে আপনারা বলেন তাদের সঙ্গে সম্পর্ক রাখা চলবে একজন্যে বলেন চতুর্ভে আরেম হক মুফতি হক মুখাদ্দেশ হক হোক মোবাশ্বের হক ইবলি সয়স্তানকে টপকাতে পারবে

ভুল পারে ফোন করবেন ভাই যান দুগুনটা ওয়াচ করেছেন এই জায়গায় যেন কথাটা কেমন পড়া লাগলো একটু দেখবেন শুধরে আমার একা ভুল মানে সমাজের ভুল মুসলিম জাতির ভুল আর আপনি বাড়িতে একা ভুল করবেন আপনার ছেলে মেয়েদের ভুল হবে ঠিক নবে ঠিক তাহলে আপনি আমার ভুলটাকে শুধরে দেওয়ার জন্য টোটাল মুসলিম জাতিকে ভুল জাতির ভুল শুধরে দিলেন তাহলে এই ভুল সুধরে দেওয়ার জন্য আপনার স্থান হবে ঠিক নেমে ঠিক প্রত্যেককে বলবো আমাদের ভুল হতেই পারে আমরা মানুষ আমরা ফেরেশতা নই তবে আমাদের মধ্যে কিছু হলে আমাদের বলবেন আমাদের কাছে আসবেন ফোন করবেন চিঠি করবেন আমাদের সোহবতে বসে ভুলগুলো শুধরে নেবার চেষ্টা করবেন আর যারা আজকে দাদা পেয়ে সিলসিলাকে ফাটল ধরাবার চেষ্টা করছে তাদের কাছ থেকে সরে আসুন তাদের বিরুদ্ধে করতে উঠুন না হলে বলতে পারে নবী পাইগম্বার কনেরা আপনার কাফেরের বাচ্চা ছিলেন তা না হলে বলতে পারে নবী পাইগম্বর গণের ভিখারির বাচ্চা মুটেগিরি করে খেতেন রাখালগিরি করে খেতেন আপনারা বলেন যারা বলেন নবী পাইগম্বরের নবী পাইগম্বর কাফেরের বাচ্চা ছিলেন তার বাপ কাফের ছিল যারা বলে নবী পাইগম্বর গণেরা ভিখারির বাচ্চা মুটিগিরি করে খেতেন তাদের ইমান আছে এই জোরে বলেন যারা বলে নবী পাইগম্বরের বাপের আপের কাফের কাফের ছিলেন তাদের ইমান আছে আপনারা বলে আমি বলে যাচ্ছি তার ইমান নাই বেইমান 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 কাফের যতক্ষণ না পর্যন্ত প্রকাশ্য তওবা করছে ওকে মুসলমান বলা যাবে না যে বলবে মুসলমান আমি বলে যাচ্ছি তারও ইমানটা নষ্ট হয়ে যাবে তাই হোক আমার পরে আমার দ্বারা মুজাহিদ ইসলামের মুজাহিদ ইসলামের একজন লয়ার ইসলামের একজন অ্যাডভোকেট ইসলামের একজন আইনজীবী আমার বড় ভাইজান তাছরিফ এনেছেন ওয়াজনাসিয়াত করবেন এনার পরে আর ওলামা হযরতেরা একের পর এক তাছরিফ আনবেন ওয়াজনাসিয়াত করবেন আখিরি দোয়া শেষ মনে ইয়াদ করবেন এই প্রত্যেকের কাছে অনুরোধ করব আমি সালাম দেবো আপনারা উত্তর দেবেন আপনারা সালাম দেবেন আমি উত্তর দেবো মুসাফা করার জন্য আগে আসবেন না এই সুন্দর পরিবেশ নষ্ট করবেন না আসসালাম আলাইকুম সকলে আমাকে সালাম দেন ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ সকলে জোরে সরো তকবীর দেন না রে তকবীর আরো জোরে না রে আরো জোরে না রে আমার মুফতি সাহেব ভাই শাহকে আমার মুক্তি সাহেব একটা কথা সালাম চলাকালীন মুসাওয়া করবেন না বিয়া হবে দিবে তোলে আলাইনা। मीनी गी याती इल बिदा शुकरो आल आई न दाग लीला आखिदा सलामो

Salamun alaika ya Rasul Ya Habib salamun Man ya ra wajhaka yusad ya karim مالهالي دايله حودك صفي المبارك بردنا يوم النشود يا نبينا سلام عليك يا رسول الله يا حبيب সবাই আগিয়ে একটু আগিয়ে গিয়েছে এসে বসে বসে